প্রিয় যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী বন্ধুরা, আদালতের একটা মর্মান্তিক রায়ে আজ আপনাদের জীবন বিপন্ন অবস্থায় পৌঁছে গেছে। আজকে এই বিষয়টি নিয়ে আমি কয়েকটা কথা বলবো। আমি অনেক দিন ইউটিউবে ভিডিও দিই না, অনেক দিন হয়ে গেল, প্রায় 2 বছর কোনো ভিডিও দিইনি। কিন্তু এই ঘটনাটা এতটাই বলতে পারেন আমাকে বিহ্বল করে তুলেছে যে বিষয়টা নিয়ে আমাকে ভিডিও নিয়ে আসতেই হলো। প্রথমেই বলবো যে আপনাদের উপর একসঙ্গে অন্যায় হয়েছে, অবিচার হয়েছে এবং ষড়যন্ত্র হয়েছে, এই তিনটেই হয়েছে একসাথে। প্রথমত, আপনারা যারা যোগ্য, যারা নিজের যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন, তারা একটা নিশ্চিন্ত নির্ভরতার মধ্যে ছিলেন যে আমরা কোনো দোষ করিনি, তাহলে আমরা কেন সাজা পাবো, যে কেন আমাদের চাকরি যাবে। এই যে আপনাদের এই নিশ্চিন্ত নির্ভরতা, এই নির্ভরতার কিন্তু কোনো মূল্য শেষ পর্যন্ত আদালত দেয়নি। রাজ্য সরকার এবং কমিশনের তরফেও আপনাদের যোগ্যতার নথিস্বরূপ গ্রহণযোগ্য কোনো তথ্য তুলে দেওয়া হয়নি এবং তার ফলে আজ আপনারা এরকম একটা বিপর্যয়ের মুখোমুখি হয়েছেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আপনাদের যোগ্যতার প্রমাণস্বরূপ নথি আদালতের কাছে তুলে দেওয়ার দায়িত্ব তো আপনাদের কাছে ছিল না। ওটা আপনাদের দায়িত্ব নয়, ওটা কমিশনের দায়িত্ব ছিল, ওটা সরকারের দায়িত্ব ছিল, ওটা পর্ষদের দায়িত্ব ছিল। তাহলে তারা যে আপনাদের তথ্যগুলো মুছে ফেলেছে, তারা যে মিরর কপিটা বা মিরর ইমেজটা মুছে ফেলেছে, এটার দায় আপনাদের উপর তো বর্তায় না। আপনাদের তো এখানে কিছু করার ছিল না, এটা আপনাদের হাতেই ছিল না। তাহলে যে তথ্য, যে প্রমাণ আজ পরীক্ষার 8 বছর পরে দেওয়া গেলে আপনাদের জীবন বাঁচত, আপনাদের জীবিকা রক্ষা পেত, একে তো সেটা 8 বছর পর আদালতে পেশ করতে হচ্ছে, দ্বিতীয়ত ওটা আপনাদের হাতেই ছিল না। তাহলে কলমের এক খোঁচায় আপনাদের জীবনের উপর একটা পূর্ণচ্ছেদ, একটা কর্মজীবনের উপর একটা পূর্ণচ্ছেদ টেনে দেওয়ার এই বিচারটা কিভাবে এলো? এই প্রশ্নটার আমি কোনো উত্তর খুঁজে পাচ্ছি না।
আপনাদের সাথে অন্যায় হয়েছে, আপনাদেরকে বলির বকরা বানানো হয়েছে, কারণ একটা দুর্নীতিকে আড়াল করার চেষ্টা ছিল, সেটা সবাই জানে। কিন্তু আমি আরও গভীরতর একটা পয়েন্টের কথা বলছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, প্রত্যেকেই শিক্ষিত মানুষ আপনারা, যে অপরের দোষে, একটা কমিশনের দোষে আপনার চাকরিটা কেন কেড়ে নেওয়া হলো? হ্যাঁ, আপনার বিরুদ্ধে যদি দুর্নীতির অভিযোগ প্রমাণিত হতো যে আপনি টাকা দিয়ে চাকরি পেয়েছেন বা আপনি অন্যায়ভাবে চাকরি পেয়েছেন, তাহলে আপনার চাকরি কেড়ে নিলে কিছু বলার ছিল না। কিন্তু আপনার বিরুদ্ধে তেমন কোনো প্রমাণ নেই, আপনার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই, অভিযোগটাই নেই, প্রমাণ তো দূরের কথা। তাহলে আপনি কার অপরাধের শাস্তি ভোগ করবেন? আপনি কার অপরাধে চাকরিটা খোয়ালেন? শাস্তির কথাটা বাদ দিলাম, শাস্তি এটা আমি বলবো না, আদালতের পরিভাষায় শাস্তি এটা নয়। কিন্তু আপনি যে কাজটা খোয়ালেন, আপনি যে সরকারি কর্মের বা সরকারি চাকরির যে নিশ্ছিদ্র নিরাপত্তাটা হারালেন, আপনি যে জীবিকা হারালেন, পেটের ভাত হারালেন, এটাও তো একদিক দিয়ে একটা চরম শাস্তি। আদালতের পরিভাষায় বা আইনের পরিভাষায় শাস্তি না হলেও তো এটা শাস্তি, সেটা আপনি কেন ভোগ করবেন? যারা মিরার ইমেজ মুছে দিয়েছে, আমি হার্ড কপির কথা বলছি না এই কারণে, কারণ হার্ড কপি মুছে দেওয়ার পক্ষে একটা আইন, একটা ক্লজ রাখা হয়েছিল, কিন্তু মিরার ইমেজ মুছার তো কোনো কারণ ছিল না, সেটা কেন মুছে ফেলা হলো সার্ভার থেকে? ওই মিরার ইমেজটা ছিল না বলে আজকে আপনারা বলি হলেন। তাহলে এই আদালতের রায় তো শুধুমাত্র তার বিরুদ্ধে যাওয়া উচিত যে মিরার ইমেজটা মুছেছে, আপনার বিরুদ্ধে কেন গেল এই রায়? অথচ কই তার বিরুদ্ধে একটি শব্দও 41 পাতার রায় তো উল্লিখিত হয়নি। সিবিআই তদন্ত করবে, এই তো সিবিআই তদন্ত করতে দিলেন না। সিবিআই তদন্ত করতে কি দিলেন? বললেন যুক্তরাষ্ট্র কাঠামো নাকি তাতে ব্যাহত হবে, ক্ষতিগ্রস্ত হবে। কার জন্য কাঠামো? এই কাঠামোটা কার জন্য? এই যুক্তরাষ্ট্র এগুলো কি বইয়ে লিখে রাখার জন্য, নাকি দেশের নাগরিকদের জন্য? আপনারা তো দেশের নাগরিকদের একটা উল্লেখযোগ্য অংশ, 18,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, এই সংখ্যাটা তো কম নয়। তাহলে আপনারা তো জনগণ, আপনারা জনগণের একটা অংশ, একটা বৃহৎ অংশ।
তাহলে এই একটা বৃহৎ অংশের সঙ্গে যারা প্রতারণা করলো, তাদের বিরুদ্ধে তদন্ত করলে যুক্তরাষ্ট্র কাঠামো ভেঙে পড়ে। আর এই এতগুলো মানুষের জীবন জীবিকা কেড়ে নিলে কাঠামোর কোনো ক্ষতি হয় না। এই প্রশ্নগুলো তোলার সময় আজ চলে এসেছে, প্রশ্নগুলো তুলতে হবে। আর আপনাদের একটা কথা বলি, আপনারা কিন্তু লড়াইয়ের পথ ছেড়ে সরে যাবেন না, মাটি কামড়ে পড়ে থাকতে হবে। আপনারা একটা বৃহৎ ষড়যন্ত্র, একটা বৃহৎ দুর্নীতি এবং বৃহৎ অবিচারের শিকার হয়েছেন। আপনাদের সম্মিলিত শক্তি, 18,000 মানুষের শক্তি ফেলে দেওয়ার মতো নয়, তুচ্ছ তাচ্ছিল্য করার মতো নয়। মেরুদণ্ড সোজা রেখে আপনাদের লড়াইটা চালিয়ে যেতে হবে। মনে রাখবেন, জনতার শক্তি, জনগণের শক্তি একটা রাষ্ট্রে সর্বোচ্চ শক্তি। এ দেশটা আমাদের, এ দেশটা কোনো আদালতের নয়, এ দেশটা কোনো মন্ত্রিসভার নয়। দেশটা জনগণের, সংবিধানটা জনগণের। এই সংবিধান আমরা রচনা করেছি এবং আমরাই নিজেদেরকে অর্পণ করেছি। যারা এটা বোঝে না তাদের বলবো, সংবিধানের প্রস্তাবনাটা একবার পড়ে নিন। সুতরাং ন্যায্য অধিকার আদায়ের জন্য আপনারা রাস্তায় থাকুন, লড়াইয়ে থাকুন। একজন শিক্ষক হিসেবে, একজন সমশ্রেণীর মানুষ হিসেবে, শ্রেণী চেতনার দিক থেকে এবং একজন সচেতন নাগরিক হিসেবে আমি আপনাদের প্রতি সম্পূর্ণ নৈতিক সমর্থন জানাচ্ছি। ধন্যবাদ।